আপনারা জানেন আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে প্রটেস্টের তো বঙ্গনা না এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলে সেই বাসায় যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয় বঙ্গবন্ধু আমার পুরা পরিবারকে হত্যা করা হয় যেই বাসা করার সাহস পায়নি বাসা এখন ওনার ছিল। সেই বাসাকে তারা ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম আপনারা জানেন সামনে পনেরোই অগস্ট সেই কালো রাত যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয় আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে আপনার যদি বাংলাদেশকে ভালোবাসেন আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে এই পনেরোই আগস্ট শান্তিপূর্ণভাবে বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু